তো প্রথমেই দেখিয়ে দিই আমার আলট্রাসাউন্ড রিপোর্ট। প্রথম যেটা হয়েছিল তো সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। এখন মোটামুটি সর্দি কাশিগুলো একটুখানি ভালো হয়েছে, জানি না কতদিন দূরে থাকবে এসব, মানে সারা শীতকালটাই আমার এমনি এসব লেগেই থাকে, বাট এখন এটাকে তো কন্ট্রোলে রাখতে হবে, তো তার জন্য মেনটেন করছি নিজে। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার আলট্রাসাউন্ড প্রথম কবে করেছিলাম আর তার রিপোর্ট কী এসেছিলো, তারপরে পরে আমরা কি কি করেছিলাম বা কি কি অসুবিধা হয়েছিল সব কিছুই তোমাদের শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। অনেকেরই সবেমাত্র ট্রান্সফার হয়েছে বা ট্রান্সফার হবে, বা অনেকের ট্রান্সফার হয়ে গেছে, সবে কনসিভ করেছো, তাদেরও হয়তো এরকম বলা হয়েছে যে এরকম আলট্রাসাউন্ড করতে, সেখানে জানানোর কথা। আমি জানি না সব IVF সেন্টারে কী নিয়ম, বাট আমি যেখানে করেছিলাম সেখানে আমাদেরকে 10 দিনের 14 দিনের মাথায়, 14 দিনের পরে মানে 15 দিনের সকালবেলা ব্লাড টেস্ট করতে বলে। সেই ব্লাড টেস্টটা তো আমি অলরেডি তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি। তো 14 দিন ট্রান্সফার হওয়ার 14 দিনের পরে 15 দিনের মাথায় সকালবেলা ব্লাড টেস্ট করতে বলে। HCG, এই ব্লাড বিটা HCG এই টেস্টটা করতে বলা হয়। তো তার টেস্টের রিপোর্ট আমার কি এসেছিলো সেটা অলরেডি আমি তোমাদের সাথে শেয়ার করেছি, তো ভিডিও দেওয়া আছে, যারা এখনও নতুন দেখছো তারা দেখে নিতে পারো ভিডিওটা, আমার কি এসেছিলো রিপোর্টটা। তো তারপরে আমার যখন ওই ব্লাড টেস্টের রিপোর্টটা আসে তখন আমরা ওই IVF সেন্টারে ওখানে আমরা পাঠাই রিপোর্টটা হোয়াটসঅ্যাপ করে। তখন ওখান থেকেই আবার সঙ্গে সঙ্গে, বেশি দেরি করেনি, তো সঙ্গে সঙ্গে আবার প্রেসক্রাইব করে ওরা হোয়াটসঅ্যাপ করে দেয়। তারপরে সেই অনুযায়ী আমাদের ওষুধ চলতে থাকে। ওষুধ তেমন কিছু পাল্টায়নি, যেমন চলছিল তেমন চলবে। আর আমাদেরকে আলট্রাসাউন্ড করতে বলে। তো আমি একটু দেখে হিসেব করে বলছি কতদিন পরে আমরা আলট্রাসাউন্ড করেছিলাম। আমি ফাইল নিয়ে বসেছি সব এখন। তো 15 দিনের মাথায় তো ব্লাড টেস্ট হয়, তারপর রিপোর্ট পাঠানোর পর আমাদেরকে বলা হয় যে 8 দিন পরে, মানে 9 দিনের মাথায় কিন্তু আলট্রাসাউন্ড করাতে। আর আমরা সেটা নিয়ে তো একদম চিন্তায় ছিল যে কোথায় করাবো কোথায় করাবো। তারপরে আমাদের বাড়ির আশেপাশের সব সেন্টারই প্রায় সিঁড়ির ওপরে, তো ওখানেও যেতে বলেছিল, বা তাছাড়া এখানেও করে নিতে বলেছিল। তো আমরা গাড়ি জার্কিংটা সেই সময় করতে চাইছিলাম না, কারণ সব কিছু তো আর সহজভাবে আমাদের হয় না। যদি হয়েছে মানে সেটা তো টেনশানই ছিল। আমার তো সবথেকে বড় ভয় যে রিপোর্ট পজিটিভ এসেছে ঠিকই, কিন্তু তারপরে হয়তো জিনিসটা অন্য কিছু দাঁড়িয়ে যাবে। তো যাই হোক, এরকম মনের মধ্যে ভয় ছিল, তাই জন্য আমরা চাইছিলাম যে সিঁড়ি বাদ দিয়ে কোন সেন্টারে ওঠা যায়। তো আলটিমেটলি সেটা আমার হয়নি। যেখানে আমরা আলট্রাসাউন্ড করতে যাই আমাদের আন্দুলের মধ্যে, তো সেখানে সিঁড়ি আমাকে চড়তে হয়েছিল। তো মানে 20 দিনের মাথায় আমি যখন সিঁড়িটা চাপি, 20 দিনের মাথায় নয়, মানে ব্লাড টেস্টের পরে 9 দিনের দিন সকালবেলা আমরা গেছিলাম আলট্রাসাউন্ড করতে। তো তারপরে তখন ইউরিন হোল্ড করতে হয়েছিল। প্রথম দুটো স্ক্যান বা আলট্রাসাউন্ড, তখন কিন্তু স্ক্যান করার সময় ইউরিন হোল্ড করতে হয়, জল খেতে হয়। তো আমি জল তো বাড়ি থেকে খেয়েই গেছিলাম, অলরেডি 1.5 লিটার মতন জল খাওয়া হয়ে গেছিলো সকালে ঘুম থেকে উঠে। তারপরে ওখানেও আমি বোতল নিয়ে গেছিলাম, তো কন্টিনিউয়াস বসে বসে ওখানে জল খেয়েছি, যাতে করে ইউরিনটা যত পেটে ভর্তি থাকবে স্ক্যানটা ঠিক ততটাই পরিষ্কার হবে। তো তার জন্য জলের বোতল আমি ঘর থেকে নিয়ে গেছিলাম, কারণ ওখানে জল থাকবে কিন্তু পিউরিফাই করা জল, তো সেটা আমি একদমই খেতে পারি না। আমার ঘরের যে 700 ফুটের টিউবওয়েল জল হয়, তো সেই জলই আমি খেয়ে তৃপ্তি পাই, আর সেটাই আমি বোতলে করে যেখানেই যাই না কিনা। আর এখন তো বিশেষ করে মাস্ট, একটুখানি কোথাও গেলেও আমি জলের বোতলটা হাতে করে নিয়ে যাই। তো জলের বোতল নিয়ে গেছিলাম, বসে বসে কন্টিনিউয়াস জল খেয়ে যতক্ষণ না আমার নাম ডাকছে। তো সিঁড়িতে ওঠার ব্যাপারটা আমি একদমই খুবই মানে একটা সিঁড়ি উঠেছি হয়তো প্রায় 5 মিনিট দাঁড়িয়েছি, মানে আধ ঘন্টা ধরে, বেশি সিঁড়ি ছিল না, খুব জোর 12টা কি 13টা সিঁড়ি ছিল, কিন্তু সেটাই আমি আধ ঘন্টা ধরে উঠেছি এবং ঠিক একই প্রক্রিয়ায় নেমেছি। তো প্রথমে যদি সিঁড়ি কাউকে চাপতেই হয় নিরুপায় হয়ে, তাহলে খুবই সাবধানে, মানে একটা পা উঠে দুটো পা রেখে রেস্ট নিলে, তারপর আবার একটা পা উঠে আবার আর দুটো পা রেখে রেস্ট নিয়ে নিয়ে উঠলে কোনো অসুবিধা হবে না। কিন্তু ওই কন্টিনিউয়াস এইভাবে এইভাবে উঠে গেলে কিন্তু সেখানে প্রবলেম হতে পারে। তো সেই কারণেই কিন্তু যখন ট্রান্সফার করা হয়, যখন বাড়ি আসার জন্য বুঝিয়ে দেওয়া হয়, তখন কিন্তু বারবার বলা হয় সিঁড়িতে ওঠানামা করতে না, উঁচু নিচু জায়গায় ওঠানামা করতে না। তার নিশ্চয়ই কিছু কারণ আছে, না হলে কেন বারণ করবে। তো যাই হোক, তখন আমাদের আলট্রাসাউন্ড করতে, হ্যাঁ আলট্রাসাউন্ড যেদিন আমি করতে যাব তার আগের দিন রাত্রিবেলা আমি আমার মামার সাথে কথা বলি যে আমাদেরকে অমুক ডেটে করতে যেতে বলেছে। তো মামা বললো যে দেখ, ডাক্তার যখন যে আলট্রাসাউন্ড করবে, যে ডাক্তার করবে, তাকে তুই ভালো করে জিজ্ঞাসা করবি যে যখন আলট্রাসাউন্ডটা করছে তখন করতে করতে যে ডাক্তারবাবু ঠিক আছে তো, ও কোনো প্রবলেম নেই তো, কিছু কি অসুবিধা আছে, এরকম করে জিজ্ঞাসা করতে, খুব বিরক্ত করতে না, আবার দুটো কথাতেই কথা শেষ করে দিতে। এরকম খুব বিরক্ত করলে তখন ডাক্তারের মাইন্ড বা যে কোনো মানুষেরই যদি একটা কথা নিয়ে কেউ বারবার জিজ্ঞাসা করে তখন তার মাইন্ড চেঞ্জ হয়ে যাবে, তখন ক্ষিপ্ত হয়ে গিয়ে সে রেগে উল্টো কথা বলে দিতে পারে বা নাও বলতে পারে। সব আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট করতে গেলে সবাই বলে না, অনেকে মেন্টালিটিটাই সকাল থেকে খেপে থাকলে পুরো খ্যাক খ্যাক করে কথা বলে, এরকম একটা ব্যাপার থাকে। তো যাই হোক, আমরা যেখানে গেছিলাম ডাক্তারবাবু খুবই ভালো বিহেভিয়ার ছিল।
আমাদেরকে তো প্রথমে জিজ্ঞাসা করে, সব ফাইল দেখে, আমাকে জিজ্ঞাসা করে, উনিও জিজ্ঞাসা করেন যে কোথায় করেছি, কোন ডাক্তারের হাতে করেছি, তারপরে কত টাকা খরচা হয়েছে, কটা ট্রান্সফার হয়েছে, সব কিছু উনি আমাকে জিজ্ঞাসা করেন। মানে আমি কথা বলবো কি তার আগেই উনি আমার থেকে সব ডিটেলস জানছেন বা আমার সাথে কথা বলছেন। তো সেটা তো আমার একটুখানি সুবিধেই হলো কথা বলতে, তাহলে আমারও প্রশ্নটা করতে সুবিধা হবে, উনি যেহেতু এতগুলো প্রশ্ন করেছেন। তারপর যখন আলট্রাসাউন্ড হয়, প্রথমে ইউরিন হোল্ড করে রেখে দেখেন পেটের উপরে, তারপরে আবার ইউরিন পাস করে আসতে বলেন, তারপরে ইউরিন করে আসার পর তারপরে TVS হয়। তো TVSটা ভাজাইনা দিয়ে হয়, আর আলট্রাসাউন্ডটা পেটের উপর দিয়ে, তলপেটটা যেখানটা ইউরিনটা হোল্ড করা ছিল সেখানটা করে হচ্ছিল। তো সেদিনই কিন্তু দুটো স্ক্যান একসাথে হয়েছে, আর তার চার্জ লেগেছিলো মিনিমাম 1800 টাকার কাছাকাছি। তো যাই হোক, তো যখন জিজ্ঞাসা করি ডাক্তারবাবুকে, আলটিমেটলি আমি তখন জিজ্ঞাসা করিনি, আমি যখন নেমে যাচ্ছি, পেটে একটা ক্রিম মতন জেলি জেলি লাগানো থাকে ওই আলট্রাসাউন্ড করার জন্য, তখন আমি নামার সময় ওটা মুছতে মুছতে যে ডাক্তারবাবু ঠিক আছে, তখন বলছে যে হ্যাঁ ঠিক আছে, কিন্তু এখনও হার্টবিট আসেনি। যখনই এই কথাটা বলেছে, মানে আমার হার্টবিট বেশি স্পিডে চলতে শুরু করে দিচ্ছে, এরকম একটা ব্যাপার যে আলটিমেটলি তাহলে কী হলো, আমি কি তাহলে কিছুই পেলাম না। তার জন্যই আমার মানে যেদিন আমি কনসিভ করি, যেদিন আমি সকালে কিটটা দেখি, সেদিন সারা দিন আমি কেঁদেছি, সন্ধেবেলাও কেঁদেছি, ও কাজ থেকে আসার পরেও কেঁদেছি। মানে হয় না মনের মধ্যে ভয় থাকে যে আমি সারাক্ষণই ঠাকুরকে এটাই ডেকেছি যে যদি দিয়েছো নিয়ে নেবে না, বা কোনো কিছু খারাপ করবে না, তুমি খারাপ করার হলে তুমি খারাপটা আগেই দেখাও, ভালো দেখিয়েই লোভ দিয়ে তারপরে কিন্তু খারাপ জিনিসটা করবে না। এরকমই মনের মধ্যে টেনশান নিয়ে তো সারাদিন, সেদিন সারাদিনটা যে আমার কী গেছে আমি একমাত্র জানি। তো রাত্রিবেলাও যখন কাজ থেকে এসেছে তখনও ওকে জড়িয়ে ধরে কাঁদছি যে কিছু হয়ে যাবে না তো, কিছু হয়ে যাবে না তো, বা রিপোর্ট হয়তো পজিটিভ আসছে, তারপরে হয়তো গণ্ডগোল হয়ে যেতে পারে এরকম। কারণ আমাদের অতীতটা ভালো নয়, অতীতে অনেক কিছু ঘটে গেছে। তো সে কথা ভেবেই তারপরে ও বলছে যে দেখ এখন পজিটিভ থাকতে হয়, এরকম করে তুই যদি কান্নাকাটি করিস তাহলে কী করে হবে, তুই কি পাগল হয়ে গেছিস নাকি, এরকম করে আমাকে মানে রীতিমতো বকে বোঝাচ্ছে। তো যাই হোক, ডাক্তারবাবু যখন বললো হার্টবিট আসেনি কিন্তু ঠিক আছে, তো আমি তো পুরো মন খারাপ করে বাইরে বেরিয়ে এসেছি। তারপরে বেরিয়ে ওর সাথে আর কোনো কথা বলিনি, তখন আমি পুরো মুখ গোমড়া হয়ে গেছে, আমার মাথার মধ্যে অন্য কিছু টেনশান চলছে। তারপরে পরের দিনই আমরা রিপোর্ট চেয়েছি, আমরা বলেছি যে রিপোর্ট বেশি দেরি করলে হবে না, আমাদেরকে পরের দিনই রিপোর্ট দিতে হবে, আর তার জন্য যদি এক্সট্রা চার্জ লাগে নিয়ে নিন, আর রিপোর্ট আমাদেরকে পরের দিন সকালে দিতে হবে, আমরা ডাক্তারকে মানে ওখানে IVF সেন্টারে পাঠাতে হবে। তো বলতে ওনারা পরের দিন সকালেই আমাদেরকে দিয়ে দিয়েছিল রিপোর্টটা। তারপরে ওখানে পাঠাতে ডাক্তার রোহিত স্যার দেখেই রিপোর্ট দেখার পর ওনারা নিজেরা আমাদের সাথে কন্ট্যাক্ট করেন, দিয়ে বলেন যে আমি এই রিপোর্টে সন্তুষ্ট নই, তুমি গাড়ি করে হলেও নিয়ে আসো, আমি নিজে চেক করে দেখব। রোহিত স্যার এইভাবে কথা বলেন। তো মানে তারপরে 3 দিন পরে যেতে বলেছিল, মানে সেদিন তো আর সময় হয়নি, সেদিন আমার কর্তা ডিউটি চলে গেছিলো, পরের দিন হবে না ওর সময়, সেই জন্য আমরা 3 দিন মানে 3 দিনের মাথায় যেদিন আমরা আলট্রাসাউন্ড এখানে আমরা করতে যাই বাড়ির কাছে, তার 3 দিন মানে সেই দিনটা গ্যাপ গেছে, তার পরের দিন রিপোর্ট এসেছে, তার পরের দিনই আমরা কিন্তু যেখানে IVF করেছি সেখানে গেছি। তো 3 দিন যে আমার কি মানে মাথার মধ্যে সারাক্ষণ চলছে, সারাক্ষণ মানে ভাবছি যে কিছুই নয় এরকম। তো আলটিমেটলি ডাক্তারের কাছে যাই, গাড়ি করে যাই, আমার কর্তাই নিয়ে যায়। তারপরে খুবই সাবধানে, আর যখনই যাদের ট্রান্সফার হচ্ছে সবসময় চেষ্টা করবে গাড়ির সামনেটা বসার চেষ্টা করবে, পিছনে বসবে না, পিছনে জার্কিংটা একটু বেশিই হয়। যেদিন ট্রান্সফার হবে সেদিন অনেকেই গাড়ি বুক করে আসতে হয়, আমিও যেদিন ট্রান্সফার হয় সেদিন আমিও উবের বুক করেই এসেছিলাম ঘরে, কারণ সেদিন গাড়ি নিয়ে গেলে যেহেতু সকালবেলা 8টার সময় গেছি, তো রাত্রির 8টায় ঘরে ঢুকেছি, গাড়ি পার্কিংয়ের চার্জটা অনেকটা লেগে যাবে। তো তার জন্যই আমরা সেই কথা ভেবে কখন আসবো কখন ছাড়বে ওখান থেকে তার কোনো ঠিক নেই, সেই জন্য আমরা সেদিন গাড়ি নিয়ে যাইনি, বাসে করে আমরা গেছি আর এসেছি গাড়ি বুক করে। তো বুক করে সবসময় চেষ্টা করবে গাড়ির সামনেটা বসা, আর ড্রাইভারকে বলে দেওয়ার জন্য যে যদি একটু এক্সট্রা চার্জ লাগে নিয়ে নিন, 200-100 টাকা বেশি যাবে, কিন্তু ওরা সেই বাম্পার দেখবে না, জোরে বাম্পারের কাছে চালিয়ে দেবে কিংবা রেষারেষি করার জন্য তাড়াতাড়ি করার জন্য অনেক স্পিডে গাড়ি চালাবে, সেক্ষেত্রে তো জিনিসটা তোমার ক্ষতি হয়ে যাবে, ওনার কিছু হবে না। উনি টাইমে পৌঁছে দিয়ে অন্য আর একটা প্যাসেঞ্জার ধরতে পারলে ওনার ভালো হয়। তো সেক্ষেত্রে তোমাদের বলে দিতে হবে যে প্রবলেম আছে, আপনি আসতে চালান, তার জন্য যেটা চার্জ উঠবে আমরা দিয়ে দেবো। তো যাই হোক, রোহিত স্যারের কাছে যখন আমরা যাই, আর সারা দুজনের তো মুখ একদম শুকিয়ে চুন হয়ে যাওয়ার খাপ, দুজনেই বসে আছি মাথা নিচু করে। ডাক্তার আমাদেরকে প্রথমে যেতেই দেখেছে, তারপরে কিছুক্ষণ পরে 3-4 জনের পরে আমাদেরকে ডেকে, আমাকে ডেকে তারপরে আমার স্ক্যান হয়, TVS হয়। তো TVS করার পর ডাক্তার নিজে দেখেই সঙ্গে সঙ্গেই আমাকে তখনই মানে ওই স্ক্যান রুমেই বলছে এই তো হার্টবিট এসে গেছে। তখন মানে আমার দু চোখে জল, মনের মধ্যে আনন্দ হচ্ছে যে 3 দিনের মধ্যে, আর যেহেতু বাড়িতেও বলে দিয়েছিলাম যে এরকম এরকম ব্যাপার, তো সবাই প্রায় টেনশানে ছিল, সবাই ঠাকুরকে ডাকছে, ঠাকুর রক্ষা করো রক্ষা করো। তো আলটিমেটলি সেটা হয়। আর ডাক্তার যখন বলে তখন মানে ওখানেই আমার তো অবস্থা খারাপ।
মানে আমি ওই বেড ছেড়ে আমি প্রায় রীতিমতো উঠতে পারছি না, এরকম অবস্থা, মানে আমি কী করব। আর তা ওই বেডেও যখন স্ক্যান রুমে যখনই যাও না কিনা, যেখানেই স্ক্যান করতে যাও না কিনা, অনেক নার্সরা বলতে ভুলে যায়। তো তোমরা ওই ভুলটা কখনোই করবে না। ট্রান্সফারের পর যেদিনই আলট্রাসোনোগ্রাফির ডেট থাকুক বা যেদিন স্ক্যান করতে যাও, সেদিন কিন্তু সোজা হয়ে শোবে না কখনোই, সবসময় পাশ ফিরে শোবে, তারপরে আস্তে করে সোজা হবে। তো অনেক নার্স বলে দেয়, যেমন আমি যেখানে ফার্স্টে গেছিলাম সেখানে আমাকে বলে দিয়েছিলো যে পাশ ফিরে শোও, তারপরে সোজা হও, তারপরে হাঁটুটা মুড়ে শোও। কিন্তু যেখানে আমি IVF সেন্টারে গেছিলাম সেদিনকে একটা নতুন নার্স ঢুকেছিল, তো ও জানে না আমার ট্রান্সফার হয়ে গেছে বা পজিটিভ রিপোর্ট এসেছে, ও জানে না, ও আমাকে কিছু বলেনি, আমি সোজা শটাং শুয়ে পড়েছি। তো আরেকজন যে ছিল সিনিয়র, সে বললো তুমি পাশ ফিরে শুয়েছো তো? আমি আর তখন কিছু বলিনি, আমার মাথার মধ্যে তো টেনশান আছে। তারপর আবার বলছে আমাকে, কিছু কিছু জিনিস আছে মাথায় রাখা খুবই দরকার, যেমন এটা, যখনই স্ক্যান করতে যাও না কিনা সবসময় ট্রান্সফার হয়ে যাওয়ার পরে তোমরা যখনই শোবে উঠবে পাশ ফিরে শোবে, তারপরে সোজা হয়ে শোও, কোনো অসুবিধা নেই, কিন্তু সবসময় পাশ ফিরে শোবে। আর স্ক্যান করতে গেলে এইটুকু যেহেতু বেডটা হয়, তো প্রথমে আগে পাশ ফিরে শোবে, তারপরে সোজা হবে, তারপরে হাঁটু ভাঁজ করতে বললে ভাঁজ করবে, আর সোজা করতে বললে সোজা করবে। তো সেরকমভাবেই কিন্তু স্ক্যানটা করবে। আমার তো তখন টেনশান চলছিল মাথার মধ্যে, তারপরে আমাকে বলছে তুমি পাশ ফিরে যখন উঠবে তখন কিন্তু আগে পাশ ফিরবে তারপরে উঠবে। তো যাই হোক, ডাক্তারের সাথে ডাক্তার স্ক্যান রুম থেকে তারপরে চলে আসে। তারপরে আমাদেরকে কিছুক্ষণ পরে যখন একটা রুম থাকে সেখানে ডেকে কথা বলে বা মেডিসিন কি চেঞ্জ হবে কি লিখবে সেগুলো প্রেসক্রাইব করে দেয়। তো তারপরে স্ক্যান রুম থেকে আসার পরে তখনও আমি চুপ করে আছি, আমি তখনও আমার হাজব্যান্ডকে কিছু বলিনি, ও মাথা নিচু করে বসে আছে, আমিও পাশে এসে মাথা নিচু করে বসে পড়েছি। তারপরে যখন ডাক্তার ডাকে, তারপরে ডাক্তার যেই বলেছে যে রিপোর্ট ঠিক আছে, হার্টবিট এসে গেছে, আর কোনো টেনশান নেই, আর তোমরা এবার অন্য গাইনো ডাক্তার দেখাও, এখানে আর হবে না, আমাদের ফাংশান শেষ। এই কথাটা বলার পরে দুজনের তো চোখে জল। আর আমার কর্তার সঙ্গে সঙ্গে আমার মানে ওই রোহিত স্যারকে প্রণাম করে যে, তারপরে হ্যাঁ ডাক্তার নিজেই বলছে যে তোমাদের কি হলো, মুখ দুজনের এরকম হয়ে আছে কেন? তখন আমার কর্তা বলছে যে খুবই টেনশানে ছিলাম, মানে কি বলবো, তখন একটা সিচুয়েশান আলাদাই পুরো। তো ডাক্তারকেও রীতিমতো প্রণাম করে, ডাক্তারও ভীষণ খুশি যে ফার্স্ট যেহেতু হয়নি, ট্রান্সফারটা মিস গেছে, সেকেন্ডবার হয়েছে, তো তার জন্য ডাক্তারও খুশি, তারপরে আমরাও খুশি। তারপরে অন্য ডাক্তারের হাতে আমাদেরকে ট্রান্সফার করে দেয়, সেই ডাক্তারের জন্য আলাদা করে লেটারও লিখে দেয় কেয়ারফুলি দেখার জন্য। যিনি এখন দেখছেন গাইনো ডাক্তার, উনিও ভীষণ ভালো, ভীষণ ভালো, মানে সব A to Z আমি খুলে বলতে পারি, উনি কথাগুলো টাইম নিয়ে শোনেন এবং সেইভাবে যত্ন নিয়ে দেখছেন। তো আমার যখন প্রথম আল্ট্রাসাউন্ড রিপোর্ট হয় তখন আমার LMPর ডেট অনুযায়ী এখানে যে টাইমটা এসেছিলো তখন 6 উইক আর 5 ডে হয়েছিল, কিন্তু ওই এটা তো নর্মাল কনসেপ্ট নয়, সেই জন্য কিন্তু LMPর ডেট হিসেবে হিসেব করলে হয় না। আর তখন 17.5 mm সাইজটা এসেছিলো। আর হচ্ছে যে ফিটাল অ্যাক্টিভ ছিল, কিন্তু ওই হার্টবিটটা আসেনি বলে সেটাই দেখাচ্ছিলো। ডাক্তারও আমাকে আলট্রাসোনোগ্রাফি করার পরেই বলেছিল যে ঠিক আছে, কিন্তু হার্টবিট এখনও আসেনি। তো টাইম অনুযায়ী, মানে ওনার টাইম অনুযায়ী তখন, মানে এলএমপির ডেট অনুযায়ী উনি যেহেতু আলট্রাসাউন্ডের টাইমটা বের করেছেন 6 সপ্তাহ 5 দিন, মানে ধরতে গেলে 7 সপ্তাহ হয়ে যাচ্ছে, তো সেখানে হার্টবিট এসে যাওয়ার কথা, কিন্তু যেহেতু এটা ট্রান্সফার হয়েছে সেই জন্য কিন্তু হার্টবিটটা দুদিন পরে এসেছে। তো বেবি অ্যাক্টিভ ছিল আর রিপোর্ট ভালো ছিল। তো যাই হোক, তারপরে আমার মনে হয় এই ভিডিওই অনেক লম্বা হয়ে যাচ্ছে, তো তার জন্যই আমি এটা এখানেই শেষ করে দেবো। আমি ভেবেছিলাম যে এনটি স্ক্যানটাও এর সাথেই দেখিয়ে দেবো বা বলে দেবো। এনটি স্ক্যানটা 12 উইকে করতে হয়, তো সেটা আমি আলাদা করে শেয়ার করে দেবো। আর যদি তোমরা দেখতে চাও সেটা অবশ্যই কমেন্ট করো, তাহলে কিন্তু আমি এর পরবর্তী ভিডিও আমি এনটি স্ক্যানটাই তোমাদের সাথে শেয়ার করবো। অনেক লম্বা ভিডিও হয়ে গেলে আমারও মানে সবার দেখতেও তো বিরক্ত লাগবে। তো যাই হোক, চলো আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরায় করে কিন্তু আমার ফার্স্ট আলট্রাসাউন্ড রিপোর্টটা দেখিয়ে দিই একটু। এই যে 17.5 mm, আর এদিকে ডেট দেখাচ্ছে 6 উইক আর 5 ডে। তারপর নর্মাল ছিল সব কিছু। তো ট্রান্সফার হওয়ার পর ঠিক 8 দিন পরে বা অনেকের 5-6 দিন পরেও আলট্রাসাউন্ড করতে দেয়, সেক্ষেত্রে আমি বলবো যে তখন হয়তো হার্টবিট না আসতে পারে, টেনশান থাকবেই। আমি যতই বলি যে টেনশান করো না, চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে, কিন্তু এটা কখনোই সম্ভব নয়। যার উপর দিয়ে জিনিসটা যাচ্ছে সেই জানে যে তার সিচুয়েশানটা তখন সেই মুহূর্তে কী হচ্ছে। তো যতই যেই বোঝাক না কিনা, তার মনের মধ্যে তার একান্ত জিনিস চলছে, একান্ত চিন্তা চলছে। তো যাই হোক, সেরকমই বলবো যে তাও কিন্তু মনের মধ্যে আশা রাখবে ভগবানকে, যে যার ভগবানকে যেটা বিশ্বাস করো তার উপরে ভরসা রাখবে, ভগবানকে ডাকবে। হার্টবিট হয় ওখানে প্রথমে যেখানে আলট্রাসাউন্ড করতে যাও, যেখানে IVF সেন্টারে করতে যাচ্ছ সেখানে করলে হয়তো এই জিনিসটা হয় না, কিন্তু অন্য জায়গায় করলে তারা এলএমপির ডেট অনুযায়ী লাস্ট পিরিয়ডস যে ডেট, সেই ডেট অনুযায়ী হিসেব করে কাউন্টিং করে সময়টা বার করে দেয়, তখন হয়তো হার্টবিট আসে না। তো তারপরে কিন্তু এক সপ্তাহ পরে, কিংবা যার আগে, আমার যেমন 8 দিন পরে হয়েছে আলট্রাসাউন্ড, অনেকের 5 দিন পরে আলট্রাসাউন্ড করিয়ে নিতে বলে, তখন কিন্তু নাও আসতে পারে, আবার অনেকে চলে আসে। তো সেক্ষেত্রে আমি বলবো একটু ধৈর্য রাখতে, তারপরে রিপোর্ট দেখে নিতে। আমার তো সিচুয়েশানটা যেরকম ছিল পুরোটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এরপরেও যদি তোমাদের আরও কিছু প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারো, সঙ্গে সঙ্গে রিপ্লাই হয়তো অনেক সময় দিয়ে দিই, অনেক সময় একটু লেট হয়, তো আমি ঠিক রিপ্লাই দিয়ে দেবো আমার সময় মতো। তোমাদের কমেন্ট থাকলে বা প্রশ্ন থাকলে করতে পারো। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই আমার সাথে থাকো। যদি নতুন হয়ে থাকো, ছোট্ট অনুরোধ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
আর যদি ফেসবুক থেকে দেখছো তাহলে অবশ্যই ফলো করে নিও। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করেই আছো, যারা প্রতিদিন কমেন্ট করো প্রতিটা ভিডিওতে, তাদের জন্য সত্যি আমার খুব ভালো লাগে। তোমাদের জন্যও আমার অনেক অনেক ভালোবাসা। সবাইকে আমি লাভ রিয়াক্ট দিই। আর যারা অনেক ভালো কমেন্ট করে তাদের মানে কমেন্টের উত্তরও আমি দিই, ভালো লাগে লিখতে। অনেক সময় হয় একই ধরনের প্রশ্ন হলে সেটা আমি দিই না। আর যদি কেউ জানতে চাও যে আমি IVF কোথায় করেছি, কোন ডাক্তার দেখিয়েছি, সব ভিডিও কিন্তু অলরেডি দেওয়া আছে। আমি ট্রান্সফারের পর 14 দিন কীভাবে ছিলাম সেটাও তো শেয়ার করেছি, কী কী খাওয়া দাওয়া করেছি সেটাও শেয়ার করেছি, সব ভিডিও দেওয়া আছে। যারা নতুন দেখছো তারা কিন্তু দেখে নিতে পারো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর যদি কমেন্ট করো তাহলে কিন্তু আমি এনটি স্ক্যানটা এর পরে শেয়ার করবো, নচেত অন্য কোনো ভিডিও শেয়ার করার চেষ্টা করব। তো চলো টাটা, বাই বাই। আর ছোট্ট একটা লাইক করে দিও কিন্তু।